জাহান্নাম হচ্ছে একটি ঘাটি বিশেষ লি তিন যা হবে বিদ্রোহীদের আবাসস্থল লাফি হা আহকা যার ভেতরে মানুষেরা জাহান্নামীরা যুগের পর যুগ অবস্থান করবে ওয়ালা সারাবা এবং সেখানে কোনো ঠান্ডা বা কোনো পানীয় সুপেও কোনো পানিও তাদের কিসমতে হবে না ইল্লা হামিমাও ওয়া গাসাকা সেখানে পান করার জন্য তারা পাবে উত্তপ্ত টকবগে গরম পানি আর ক্ষতের খরণ পূজ রক্ত নাউযুবিল্লাহি মিন যালিক জাযা আম এটি হচ্ছে তাদের কৃতকর্মের পূর্ণ ফল ইন্নাহুম জুনা হিসাবা কারণ ছিল তারা হিসাবের কোনো হিসাব নিকাশের আশা করতো না ওয়াকাদাবু আয়া টিনাকিদ্দাবা আর তার আমার আয়াতগুলিকে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করেছিল ওয়াকুল্লা সাইয়িন আহসাই নাহু কিতাবা আর আমি গুনে গুনে তাদের সমস্ত আমলগুলির বিভক্ত করে রেখেছিলাম ফাজু ও ফালা নাজিদাকুম ইল্লাহ আদাবা এখন গোঝামজা এখন তোমাদেরকে আজাব ছাড়া আর কিছুই বাড়ানো হবে না এ হলো আজকে যেটুকুন আলোচনা করতে চাই সেটুকুনের তরজমা আমি চেষ্টা করব খুব সংক্ষেপে কথাগুলিকে আপনাদের সামনে পেশ করার জন্য জাহান নাম হচ্ছে একটি ঘাসি ঘাটি একটি ফাঁদ আরবি রাসাদ শব্দ থেকেই মেরসাদ শব্দের উৎপত্তি হয়েছে এর অর্থ হলো ঘাঁটি ফাঁদ জাহার নাম শিকারি ধরার জন্য ওত পেতে বসে আছে এটাই বোঝানো হয়েছে জাহার নামের শিকার তারাই হবে যারা পৃথিবীতে আল্লাহ পাকের আনুগত্য করেনি নবী করিম সাল্লাহ আলী ওসাল্লামকে বিশ্বাস করে নাই ইসলামী আন্দোলনের সঙ্গে বিরোধিতা করেছে তাদের জন্যই কিয়ামতে জাহান্নাম হবে জাহান্নামে কারা যাবে শাস্তি কি ধরনের হবে আর জাহান্নাম থেকে কারা মুক্তি পাবে এটাই হবে আজকের মূল আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়াদা আদা যারা আনাল জাহান্নামাকাসিরান لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل মানুষ এবং জেন জাতির ভিতরে একটি বিরাট সংখ্যক একটি বিশাল সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামের জন্য তৈরি করা হয়েছে এদের পরিণতি হবে নাম কাদের লাহুম কুলু বিহা যাদেরকে আমি কাল্প দিয়েছি অন্তকরণ দিয়েছি সেই অন্তকরণ দিয়ে সেই মন দিয়ে সেই চিন্তা দিয়ে সেই চেতনা দিয়ে সেই প্রজ্ঞা দিয়ে সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করলো না এদের বিবেক আছে সব বুঝেছে কিন্তু আমাকে বুঝতে পারে নাই এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে এরা সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে কিন্তু ফুলের গ্রান কে দিল তাকে তারা খুঁজে পায় নাই সূর্য দেখেছে চন্দ্র দেখেছে চন্দ্রের সুষমা সুষমা স্নিগ্ধ আলোতে গোটা পৃথিবী ভরপুর হয়ে গিয়েছে এ ব্যাপারে তারা কবিতা লিখেছে কিন্তু এই জ্যোৎস্না কে দিলেন তারে তারা খুঁজে পায় নাই কাল্প দিয়েছি বিবেক দিয়েছি কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই চিন্তা করে আমাকে পায় নাই প্রিয় ভাই নাস্তিক হয় কারা কোন বিজ্ঞানী বড় বড় বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানী এরা কিন্তু নাস্তিক হয় না নাস্তিক হয় সাহিত্যিক আর দার্শনিক এরাই নাস্তিক হয় বেশি যারা বড় বড় বিজ্ঞানী আকাশ নিয়ে গবেষণা করে জমিন নিয়ে গবেষণা করে মানুষের হিউম্যান বডি এইটা নিয়ে চিন্তা করে গবেষণা করে আল্লাহরে না মানল অন্তত চিন্তা করে নিশ্চয়ই এই সিস্টেমের পেছনে কোন না কোনো মহাশক্তি কাজ করছে যার কপাল ভালো সে তো ইসলাম কবুল করে আর কপাল ভালো না হলে অন্তত দেয়ার ইজ নো গড এই কথা বলে না মনে করে কোনো একটি স্পিরিট কোনো একটি শক্তি এর পেছনে কাজ করছে কেবলমাত্র শান্তিনিকেতনের মুরিদ যারা ওইখানকার খনিফা যারা এরকমের সাহিত্যিক এরকমের দার্শনিক ওরাই দুনিয়ার সব বোঝে আল্লাহরে বোঝে না এদের চোখ দিয়েছি এরা দুনিয়ার সব সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না তারা আমার কিতাব দেখে না আমার সৃষ্টি দেখে আমাকে অনুভব করতে চেষ্টা করে না এদের কান দিয়েছি সব শোনে কিন্তু আমার হক কথা তাদের কর্ণ কুহারের ভিতর থেকে কালবে মধ্যে প্রবেশ করে না এদের কাল মরে গিয়েছে এই জন্য কালভ হচ্ছে আসল জিনিস কবি বলছেন মুঝে দিলে জিন্দা না মু কে দিলে জিন্দা তু না মারে যায় আমার এই ভয় হয় হ্যাঁ আমার জীবিত আত্মা তোর জন্য মৃত্যু না হয়ে যায় কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকা আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যাওয়া যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোনো লাভ নাই বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পাকের সৃষ্টির নৈপুণ্যতা দেখে মাথা শেষ অবনত করে দেয় আল্লাহ পাক বলছেন কাল্প দিলাম গবেষণা করল না চোখ দিলাম দেখল না কান দিলাম শুনল না এদের অবস্থা কি আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা চতুষ্পরের মতো এরা পশু এরপরে পাক বলছেন বালহুম আল পশুর চাইতে নিকৃষ্ট পশুর চাইতে নিকৃষ্ট এটি একটি মারাত্মক কথা শুধু জানোয়ার বললেই স্বার্থ কিন্তু আল্লাহ পাক বললেন না পশুর চাইতেও খারাপ পশুর চাইতে খারাপ কেন এই বিষয়টি অনেক দিন ধরে গবেষণা করেছি চিন্তা করেছি তারপরে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করেছি যে পশুর তো খারাপ বলো হলো কেন তার কারণটা আমার কাছে এভাবে স্পষ্ট হয়েছে যে পশুতে মালিক চেনে বন্ধু চেনে মালিকের বন্ধু চেনে মালিকের শত্রুও চেনে যেমন অনেকে বাড়িতে কুকুর পোষে কুকুর পোষে না অনেকে বাড়িতে কুকুর পোষে গভীর রাত্রে বাড়িতে গিয়েছে পায়ের আওয়াজ শুনে কুকুর তার ভাষায় বলেছে স্টপ বাড়িওয়ালা বল চাই থাম কুকুর বাড়িওয়ালার গলার আওয়াজ বুঝতে পেরেছে। সে মনে করলো আমি তো ভুল করেছি এ চোর না ডাকাত না আমার মালিক কুকুর মালিকের কাছে চলে গেল লেজ নাড়তে লাগলো আর তার ভাষায় বলতে লাগলো এক্সকিউজ মি আমি এক্সট্রিমলি সরি সে লেজ নেড়ে নেড়ে নিজের দুঃখ প্রকাশ করলো এবং বাড়ির ভিতরে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিল কিন্তু এই লোকটি যদি বাড়িওয়ালা না হয়ে যদি চোর হতো ডাকাত হতো আর যদি আওয়াজ দিত কুত্তায় তারা ছাড়ত ছাড়ত না কাজী কি বোঝা গেল কুত্তার মতো একটি নিকৃষ্ট প্রাণী সে মালিক চেনে মালিকের বন্ধু চেনে মালুকের শত্রুও চেনে যাদের কালবাসে আমারে বুঝতে চেষ্টা করলো না চোখ আছে আমার সৃষ্টি জগৎ দেখে আমাকে অনুভব করতে পারলো না কান আসে আমার কথা শুনে হে পেল না এরা শুধু জানোয়ার নয় জানোয়ার চৈতনিক বিকৃষ্ট কুত্তায় তো মালিক চিনল এগুলি মালিকও চিনতে পারল না প্রিয় সব জাহান্নাম বড় কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গর্জন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অগ্রসর হচ্ছি আল্লাহ যেন জাহান নাম থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমি আমতের ময়দানে জাহান নামের গর্জন হাসরবাসীরা শুনতে পাবে আল্লাহ আরব গোলামেন বলেন ঈদা উন কুফি হ্যাঁ সিনহম সাহিন ওয়াহু অহিয়েত ফুর যখন যাহার নাম গর্জন করতে থাকবে যাহান্নামের প্রচন্ড গর্জন থাকা দুতামা ইয়েজ মিনার মনে হবে যেন যাহার নাম গোসায় ভেজে পড়তে চাইছে যখন কোনো দলকে জাহান নামের কাছে নিয়ে যাওয়া হবে জাহান নামের দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোন সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই জাহান্নামীরা বলবে কানু বালা ক্বাদ জাআনা আমাদের কাছে সতর্ককারী এসেছিল ফাকাজযাবনা ওয়া কুননা শাই আমরা সতর্ককারী আমাদেরকে জাহান নামের কথা বলেছে জান্নাতের কথা বলেছেন আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ সব কিছুই নাজিল করে নাই জাহান নামের আফস করে বলবে আরে যদি শুনতাম নাসমাউ মানি মানতাম যদি মানতাম রাজা বলেছিলেন কোলাম থেকে হাদিস থেকে নবী রাজা বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে জাহান্নামের জাহান নামের কঠিন শাস্তির মুখোমুখি আমাদেরকে হতে হতো না প্রিয় ভাই জাহান্নাম বড় কঠিন জায়গা হবে এই জাহান্নামে কারো মৃত্যু হবে না এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরাজীর্ণ হয়ে ক্লান্তি হয়ে মৃত্যু হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান্নামে নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোনো মৃত্যু আর আসবে না পাক বলেছেন জাহান নামের কঠিন শাস্তি মানুষ সেখানে বাঁচবেও না মরবেও না এমন এক দুরবস্থার মুখোমুখি হতে হবে পৃথিবীর মানবমণ্ডলীকে কাফেরিদেরকে যারা জাহান্নামে যাবে জাহান্নামেরা মৃত্যু কামনা করবে বলবে হারে যদি মরে যাইতাম ওরা অনেকের মেরু লালবিন বলেছেন লাতা দরু সুবুরাহিদৌওয়ালাম ওয়াদু রুসুবুরন কাসি রাব একমূর্ত কামাই করো না একটা মৃত্যু কামনা করো না হাজারবার যদি মৃত্যু কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান নামের কঠিন শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাই সব এই জাহান নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণেই এই জাহান্নাম হবে না এই জাহান্নামে কারা যাবে তার একটি বয়ান আল্লাপা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন একটি আয়তের মধ্যে আল্লাহ রব্বুর আলমিন বলেন প্রত্যেক অস্বীকারীকে নামে যেতে হবে যারাই আল্লাহ পাককে অস্বীকার করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে শের করেছে তাদের সকলকেই জাহা নামে যেতে হবে আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুলগণ তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কেয়ামতে জাহার নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহান নামে যেতে হবে কুরআন এ কারিমে আল্লাহ পাক বলেছেন লা ইনশকরতুম লা আযীদান ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা shadীদ আমার নেয়ামতের কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার নেয়ামতের শুকর যারা আদায় করবে আমি তাদের নেয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে এই জন্য পাকের নামতের শুকুরী আদায় করতে হবে